নমস্কার বন্ধুরা, ইন্ডিয়াতে গরম প্রায় শেষের দিকে, বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালোই বৃষ্টি হচ্ছে। তবে কাতারে কিন্তু এখনও মারাত্মক গরম। এত গরমের হাত থেকে শরীরকে সুস্থ আর ঠান্ডা রাখার জন্য আজকে তৈরি করছি আটা দিয়ে মজাদার একটা লাড্ডু। সম্পূর্ণ লাড্ডুর রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এরকম করে লাড্ডু তৈরি করে ঠাকুরকেও নিবেদন করতে পারেন, আবার গরমের হাত থেকে কিন্তু শরীরটাকে বেশ ভালো রাখবে। সমস্ত হেলদি জিনিস দিয়ে তৈরি করা, তাই আর দেরি না করে সম্পূর্ণ রেসিপিটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখে নিন রেসিপি। সর্বপ্রথমে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ঘি। ঘিটা হালকা গলে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি 100 গ্রাম আলমন্ড। আলমন্ডটা দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। খুব হাই ফ্লেমে ভাজা করলে অনেক সময় ড্রাই ফ্রুটসের উপরটা পুড়ে যেতে পারে, তাই একটু লো ফ্লেমে ভাজা করলে খুব ভালো করে ভাজাটা হয়ে যাবে। আলমন্ডটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই ফ্রাই প্যানের মধ্যেই কিছুটা কাজু বাদাম দিয়ে দিলাম। আমি এখানে 100 গ্রাম আলমন্ড নিয়েছি, 100 গ্রাম কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটাও এই ঘির মধ্যে দিয়েই হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। আলমন্ড আর কাজু বাদাম আমি একসঙ্গে দিয়ে ভাজিনি, কারণ আলমন্ডটা ভাজা হতে একটু সময় লাগে, কাজুটা তুলনামূলক একটু কম সময় লাগে। কাজুটাও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। যতটা ঘি লেগে আছে এই ঘিয়ের মধ্যে আমি কিছুটা মাখনা দিয়ে দিলাম। মাখনাটা দিয়ে একই রকমভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। মাখনা ভাজার জন্য খুব বেশি ঘিয়ের কিন্তু প্রয়োজন হয় না, তবে যদি আপনাদের ঘি বেশি পছন্দ হয় ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি একদমই কম ঘিয়েতে তৈরি করছি, বেশি ঘি আমি ব্যবহার করব না। আর যতটা ঘি ছিল মাখনাতে কিন্তু পুরোটাই টেনে গেছে, আর মাখনাটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। মাখনাটাও ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে তুলে রাখলাম আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরেই আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো তৈরি করে নেব। এবার যে ফ্রাই প্যানে আমি ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিয়েছি ওই ফ্রাই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ আটা নিয়েছি। আপনাদের ঠিক যতটা প্রয়োজন সেই অনুযায়ী আটাটা নেবেন। আর মেজারমেন্ট কাপ না থাকলে ঘরে যে কোনো কাপ বা বোল মেপেও কিন্তু আটাটা নিয়ে নিতে পারেন। আটাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রায় 7 থেকে 8 মিনিট ধরে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম বা হাইতে রাখলে অনেক সময় আটাটা পুড়ে যেতে পারে, আর এরকম লো ফ্লেমে আটাটা ভাজা করলে খুব ভালো একটা গন্ধ ছাড়তে শুরু করবে আর কালারটাও কিন্তু ঠিকঠাক তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম 2 টেবিল স্পুন ঘি। প্রায় 7 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে কালারটা চেঞ্জ হওয়ার পরেই আমি ঘিটা দিয়ে দিলাম। আটাটা ভাজার পরে খুব ভালো একটা গন্ধ ছাড়বে, তারপরে ঘিটা অবশ্যই দেবেন। আমি ঘির পরিমাণটা একটু কম দেব, তার জন্য প্রথমে আমি 2 টেবিল স্পুন দিলাম। 2 টেবিল স্পুন ঘি দিয়ে এরকম করে নাড়াচাড়া করে সমস্ত আটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি লোতেই রেখেছি। যে গোটা গোটাগুলো তৈরি হয়ে যাচ্ছে গোটাগুলো ভেঙে দিতে হবে আর কন্টিনিউ কিন্তু এরকম করে নাড়াচাড়া করে নিতে হবে। যদি ঘিয়ের পরিমাণটা বেশি রাখতে চান তাহলে অবশ্যই বেশি ঘি দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। ঘি বেশি হলে কিন্তু খুব সহজে তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু ভীষণই ভালো হবে। আমি একটু কম ঘি দিয়ে তৈরি করব, তাই বারবার অল্প অল্প করে ঘি দিয়ে আমি আটাটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আরও 2 টেবিল স্পুন ঘি আমি দিয়ে দিলাম। এখনও পর্যন্ত 4 টেবিল স্পুন ঘি আমি ইউজ করেছি। ঘিটা দিয়ে আবারও একইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তবে খেয়াল রাখবেন আটার কালারটা ঠিক চেঞ্জ হয়েছে তারপরে কিন্তু ঘিটা অ্যাড করবেন। তার আগে ঘিটা অ্যাড করলে আটা কিন্তু অনেক সময় কাঁচা থেকে যেতে পারে, আর কাঁচা আটাতে কিন্তু লাড্ডু তৈরি করলে স্বাদটা অতটা ভালো আসবে না। চেষ্টা করবেন এরকম করে গ্যাসের ফ্লেমটা কম করে নাড়াচাড়া করে আটাটা ভালো করে ভেজে নেওয়ার জন্য। আরও 1 টেবিল স্পুন ঘি আমি অ্যাড করলাম। অন্য অন্য অনেক রকম লাড্ডুই আপনারা তৈরি করেছেন, আটা দিয়ে এরকম করে লাড্ডু তৈরি করে না থাকলে অবশ্যই একবার তৈরি করবেন, ভীষণই হেলদি আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখতেই পাচ্ছেন আটাটা অনেকটা কম হয়ে গেছে আর আটার থেকে ঘিটা ছাড়তে শুরু করে দিয়েছে। এভাবে নাড়াচাড়া করে কন্টিনিউ ভেজে নিতে হবে। ছেড়ে দিলে কিন্তু অনেক সময় নিচ থেকে পুড়ে যেতে পারে, আর আটা যদি এভাবে পুড়ে যায় লাড্ডুর স্বাদটা একদমই ভালো হবে না। আটাটা ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি, এক জায়গা হয়ে যাচ্ছে আর হাত দিয়ে চেপে দিলে কিন্তু একটু গোল গোলও হয়ে যাচ্ছে, আর আটার থেকে ঘিটা বেশ ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। গ্যাসের ফ্লেম অফ করার পরে আরও 1 টেবিল স্পুন ঘি আমি দিয়ে দিচ্ছি। যে গরমটা আছে তাতেই ঘিটা মেল্ট হয়ে যাবে আর আটার সঙ্গে খুব ভালো করে মিশে যাবে। এরকম অবস্থায় খেয়াল রাখবেন আটাটা অনেক সময় দানা দানা হয়ে যায়, আর এরকম দানা দানা হলেই মনে করবেন যে আটাটা ঠিকঠাক হয়ে গেছে। আর কালারটা অবশ্যই খেয়াল রাখবেন, যদি আর একটু ডার্ক কালার করতে পছন্দ হয় তাহলে আরও 1 থেকে 2 মিনিট একটু ভেজে নিলে আরও ডার্ক কালারের লাড্ডু তৈরি হবে। আমি অত বেশি ডার্ক করব না, তাই আমি আগের থেকেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর আটাটা হালকা ঠান্ডা হওয়ার জন্য নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে আটাটা তুলে নিলাম। আটাটা খুব বেশি যাতে ঠান্ডা না হয়ে যায় তাই চারিদিক থেকে এক জায়গা করে একটা গোল মতো করে রেখে দিলাম। নিয়ে নিয়েছি একটা বোলে কিছুটা ছোলা। আমি এখানে মার্কেট থেকে যে ছোলা ভাজা পাওয়া যায় সেই ছোলাটাই নিয়েছি। এবার ছোলাটা একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। আর সঙ্গে যে ড্রাই ফ্রুটসগুলো আমি ভেজে রেখেছিলাম ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। তবে একবারে সব ড্রাই ফ্রুটসগুলো না দিয়ে আমি দুবারে গুঁড়ো করে নেব। তবে খুব মিহি গুঁড়ো করব না, একটু গোটা গোটা থাকবে, ঠিক এরকম গুঁড়ো করে নিতে হবে। দিয়ে দিলাম 4টে এলাচ। এলাচটা দিলে গন্ধটা খুব ভালো আসবে, আর লাড্ডুতে একটু এলাচের গন্ধ থাকলে স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। প্রথমবারে আমি গুঁড়োটা করে নিয়েছি, আটার মধ্যে সেই গুঁড়োটা দিয়ে দিলাম। এবার বাকি ড্রাই ফ্রুটসগুলো একইভাবে গুঁড়ো করে নেব আর এরকম করে দিয়ে দেব। ড্রাই ফ্রুটসগুলো দুবারে গুঁড়ো করে নিয়েছি আর আটার মধ্যে দিয়ে এরকম করে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার লাড্ডুর স্বাদটা মিষ্টি করার জন্য নিয়ে নিয়েছি মিছরি। আমি এখানে যে গুড়ের মিছরিটা পাওয়া যায় গুড়ের মিছরিটা নিয়েছি আর এক বোল ভর্তি মিছরি নিলাম। মিক্সিং বোলে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। তবে খুব মিহি গুঁড়ো করব না, একটু গোটা গোটা থাকবে সেরকম গুঁড়ো করব। আর গুঁড়োটা তৈরি করে আমি সমস্ত আটা আর ড্রাই ফ্রুটসের মধ্যে দিয়ে দিলাম। আটাটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়নি, হালকা গরম গরম আছে। এরকম অবস্থায় মিছরি গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যদি আপনাদের এই মিশ্রণটা একটু ড্রাই মনে হয়, 2 টেবিল স্পুন বা 1 টেবিল স্পুন ঘি একটু মেল্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারেন। তবে আমার এখানে ঘি দেওয়ার প্রয়োজন হয়নি। দেখুন খুব সহজেই লাড্ডুটা তৈরি হয়ে যাচ্ছে। আর একইভাবে এরকম হাত দিয়ে চেপে চেপে লাড্ডুটা তৈরি করে নেব। যদি আপনাদের কাছে মিছরি না থেকে থাকে তাহলে অবশ্যই চিনি গুঁড়ো এরকম করে দিয়ে দিতে পারেন। আবার কেউ যদি গুড় পছন্দ করেন, গুঁড়ো এরকম গুঁড়ো পাউডার যে গুড় পাওয়া যায় গুঁড়ো দিয়ে দিতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে লাড্ডুটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। একইভাবে সবকটা লাড্ডু আমি তৈরি করে নেব।
মিছরি কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো, আর এই গরমের মধ্যে মিছরি খাওয়া কিন্তু ভীষণই ভালো। অনেকে মিছরি শুধু মুখে খেতে পছন্দ করেন না, আবার জল তৈরি করেও খেতে পছন্দ করে না। এরকম করে ড্রাই ফ্রুটস তৈরি করলে একসঙ্গে হেলদি সমস্ত জিনিসগুলোই শরীরে যাবে আর শরীরও কিন্তু ঠান্ডা থাকবে। অবশ্যই একবার ট্রাই করবেন, ভীষণই ভালো আর শরীরের পক্ষে কিন্তু খুব ভালো। বাচ্চা থেকে বড় সবার ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন, আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন চ্যানেলটা ফলো করে রাখবেন। নতুন কোনো রেসিপি পাওয়ার জন্য বা নতুন কোনো রেসিপি দেখতে চাইলে কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি নতুন নতুন নানান রকমের রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, আর রেসিপি ভিডিওগুলো কেমন লাগছে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।